দোকানের কি অবস্থা? দোকানের খোঁজ খবর নিতে আসলাম।
এই তো ভালো করছেন বাবা।
আর মাল তোলা টেহা নাই?
না না নাই, খুব অভাব আছে দেখেন।
হ্যাঁ, কমে আছে। আচ্ছা, এখানে কি কি মাল ভালো চলে?
মনে করেন মনোহারি মোটামুটি ভালোই চলে, আমার এই কাঁচামালও মোটামুটি আল্লাহ চলে।
এই ব্যবসার অভিজ্ঞতা তো আছে।
জি।
অনেকে করে কি যে হয়তো যাকে তাকে কিছু পয়সা ম্যানেজ করে একটা দোকান শুরু করলো, কিছুদিন পরে চালান থাকলে পরেও ব্যবসা বোঝে না।
না, আল্লাহ চলে না, আমার আল্লাহ দিলে এরই বাড়ি নির্ভর করে আল্লাহ চালায়।
আমরা তো তা তো না, এখানে যদি কিছু মাল পাতে তুলে দেওয়া যায় তাহলে ভালো চলবেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আর দোকান কি এমনি মেরামত করা লাগবে?
দোকানটা একটু মেলা করে মানে।
আবার হয়তো মাল তুলে দিই, হ্যাঁ, বেচা কেনা করেন, ইনকাম করে আস্তে আস্তে দোকান ছাড়বেন, ওটা ভালো হয় না?
হ্যাঁ জি হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ ভালো হবে।
আর দিয়ে আমি কয় টাকা ম্যানেজ করতে পারি, এমনও হতে পারে যে ওই টাকা দিয়ে আপনার দোকানটা উঠানে আরেকটা শক্ত করে।
জি
দোকানের টিন টুন তো সব আপনারই, অর্থাৎ জায়গা সরকারি, পজিশন আপনার।
হ্যাঁ সব আমার এরই জায়গা সরকার। জি
ঠিক আছে, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ আলতাফ হোসেন।
মোহাম্মদ আলতাফ হোসেন। আমি খুব তাড়াতাড়ি আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। খুশি হইতেছেন তো?
হ্যাঁ খুশি আল্লাহ খুশি বাবা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পছন্দ হয়েছে তো? আচ্ছা, ওই যে কালকে টাকার ব্যবস্থা করবো নে, যে যে মাল দরকার, যেগুলো প্রয়োজন, হ্যাঁ, সেটা মোটামুটি একটা লিস্ট করে ফেলা দিন, আমি টাকার ব্যবস্থা করতেছি। হ্যাঁ, দু একদিনের মধ্যেই একবার মাল তুলে বোঝাই করে ফেলা দিবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
বসেন বসেন। ওই যে দোকানের পুরো গ্যালারিতে ভর্তি করতে হবে, তো যেখানে 50,000 টাকা আছে এই টাকাটা রাখেন।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ
আর আজকে এখন দোকান বন্ধ করে বাজারে যাবেন, গিয়ে দোকানের জন্য যা যা লাগে, যত রকমের মাল সামান যত কিছু আছে সব কিছু কিনবেন, কিনে দোকান একদম পুরো ভর্তি করে ফেলবেন।
যা সব ইনশাল্লাহ।
সারাদিনে কিনতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো হ্যাঁ
না? আচ্ছা ঠিক আছে, কিনে পুরো গ্যালারি ভর্তি করে সুন্দর করে একদম সাজায় ফেলেন। হ্যাঁ ঠিক আছে, থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সেই আলতাফ হোসেনের দোকান দেখতে আসছি, কেমন দোকান হলো। এই যে এখানে এই যে একটা ভাঙাচোরা দোকান, সেটি একেবারে ফাঁকে সরিয়ে এইখানে নতুনভাবে সুন্দরভাবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালোই আছেন না?
হ্যাঁ আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তরি তরকারি সকালে আর বিকেলে বেরিয়ে চলে।
জি, এই সকালবেলায় বাজারের মতো বসে জায়গায় বাজার লাগে, তাই সকালে বসে দোকানে বসে বেচাকেনা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
বাজার টাজার শেষ হলে উপরে এসে বসে বসে মনে করেন যে ভোর 6টাতে এখানে থাকি।
আচ্ছা, সকালে কয়টায় দোকান আসেন? তার মানে আপনি খেতা মালিশ তো এইখানে রাতে এখানেই থাকেন?
তারপরেও সকালে কোনো সময় এসে ডাইয়া তোলে, তাড়াতাড়ি ওঠো, বাজার লেগে গেল, উঠে যে তখন আরম্ভ করে দিই বেচা কেনা।
আচ্ছা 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 আচ্ছা। এখন মোটামুটি সংসার তো আর অভাব নাই?
না, আল্লাহ সমস্যা নাই, আল্লাহ না, আল্লাহ ইনশাল্লাহ আপনার জন্যে বা হেয়ার জন্যে মসজিদে অনেক অনেক দোয়া করছে।
হ্যাঁ, আর অভাব নাই না ইনশাল্লাহ। তাহলে ছেলে
এই যে আল্লাহ তো মিলাদে দিছি।
মিলাদে দিছেন?
জি, হ্যাঁ মিলাদ দিছি।
এ বাবা, বাতাসা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খোলেন একটা খাই।
নেন ইনশাল্লাহ।
বাতাসা দোকানে মিলাদ দিলে আমাদের এলাকায় বাতাসা খাওয়ানো হয়।
হুম
বিসমিল্লাহ। না তুমি একটা নাও, না তুমি একটা নাও। নুর ইসলাম, না তুমি অনেক কষ্ট করো, তুমি একটা নাও।
হুম।
আচ্ছা, এখন আমাদের মতিউর রহমান জনি ভাই তো আপনার দোকানের ব্যবস্থা করে দিছে, পুরো দোকান ঘর বানায় দিছে। এবং আমার ছেলেকে 50,000 টাকা দিছিলাম, 50,000 টাকা নগদ দিছিল তো ওর।
হ্যাঁ, 2-3 হাজার টাকা রাখছে কাঁচামালের জন্য, ওটা আলাদা একটা সিস্টেম আছে
ও আচ্ছা, যাই হোক 50-এর মধ্যে কয়েক হাজার টাকা রাখছেন কাঁচামালের জন্য।
কাঁচামালের জন্য।
ট্যাব বাবা নষ্ট করেন না।
না বাবা না, আমি বাবারে এই সুযোগটা আর আমি পাবো না বাবা, এই সুযোগটা তাই আমি খুব খুশি হয়ে চালাইছি। টাকা পয়সা আমি নষ্ট করবো একটু না। আল্লাহ দোয়া দোয়া করেন, আল্লাহ যেন ভালো করে দেবে দেয়, এটুকু আশা করি।
আচ্ছা আচ্ছা, আর একটা ইয়ে আছে আপনার জন্যে, আর একজন 5,000 টাকা পাঠাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে তিনি সম্ভবত লন্ডন থাকেন, এই ৫,০০০ টাকা পাঠাইছেন। আমি এটা দেই, 1 2 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। এই পুরো ৫,০০০। এটা হচ্ছে মাইনুল ভাই লন্ডন, তিনি নগদ ৫,০০০ টাকা দিয়েছে যে ওনার জরুরি কোনো কাজে তিনি যেন ব্যবহার করে।
আচ্ছা
আর এই যে পুরো দোকান ঘর এবং নগদ মাল মানে টোটালি দিছে হচ্ছে মতিউর রহমান জনি ভাই নিউ ইয়র্ক থেকে। এখন সেই জনি ভাইয়ের জন্য কিছু বলেন, যিনি আপনার কষ্ট দেখে পুরো দোকানের ব্যবস্থা করছে, ঘরের ব্যবস্থা করছে, মালামালের ব্যবস্থা করছে, তার জন্য কিছু বলেন।
আমি তার উদ্দেশ্যে কি বলবো, মনে করেন যে সে যে আমাকে এতটুকু দিছে, আমি তার জন্য অনেক অনেক ধন্যবাদ, বা তার জন্য আমি অনেক দোয়া করব। আল্লাহ যেন তার দীর্ঘদিন সুস্থ রাখে, যাতে তার আবার কামাই কাজে বরকত দেয়, আল্লাহ যেন তাকে আরও পয়সা দিবে দেয় মানুষের, আল্লাহ যেন তার সপরিবার যেন আল্লাহ ভালো রাখে, এই আমি দোয়া করি, বুঝছেন?
আগে কেমন ছিল, এটা পাওয়ার আগে কেমন ছিল,
আগে ছিলাম তো মরা মানুষ, কোনো রকম করে থাকছি, কিছুই নাই, ঘর দুয়ার তা তো দেখলেনি, আমার কিছুই নাই। সে যাওয়ার পরে আমি অনেক শান্তি, অনেক ভালো লাগে, অনেকটুকু আরাম পাইছি, বুঝছেন?
তার জন্য আত্মা ভরে দোয়া করেন।
আর তারপরে অনেক আজকে মসজিদেও তার জন্য দোয়া, এখানে মিলাদ পড়াইছে, তারও জন্য দোয়া হয়েছে। যে ব্যক্তি দিছে তার না, মন্ত্রী বলছে যে যে ব্যক্তি দিছে তার জন্য আমরা দোয়া করলাম, সেজন্য আরও উন্নত হয়।
না, কালকেও ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো, কথা হলো, বললাম যে দোকান ঘর কমপ্লিট, সুন্দর দোকান হচ্ছে, মালামালও হচ্ছে, এখন উদ্বোধন করে দিয়ে আমি আপনাকে দেখাবো না।
জি হ্যাঁ জি জি
তিনি টাকা আছে, তিনিও আপনার জন্য দোয়া করছে, তার জন্য আপনি দোয়া করেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর যে পরে আরেকজন মাইনুল হোসেন, তিনি আরো ৫,০০০ টাকা পাঠা দিচ্ছে, বলছে যে আপনার যে জনি ভাইয়ের সহায়তা যে দোকান করে দিচ্ছেন, ওই চাচা মিয়া ৫,০০০ টাকা পাঠা দিন, এই জন্য ওই টাকাটা নিয়ে ছুটে আসছে।
জি জি জি
তার জন্য দোয়া করেন। এই ৫,০০০ টাকাও তো কিছুটা উপকার হবে, আপনি যে কাঁচামালের ব্যবসা ট্যাবসা করেন, তাই না?
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি, অনেক উপকার, অনেক আরও উপকার বেশি হলো, আমি আরও শান্তি পাইলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করবেন সবার জন্য।
আচ্ছা।
তো জনি ভাই, আপনার অর্থে সর্বশেষ যে টাকা দিয়েছিলেন, এই দোকানটা আসলে ভেঙে চুরে খান খান হয়ে গেছিল, ওই যে ফাঁকে সরায় রাখা হয়েছে, ব্যবহার অনুপযোগী, দোকানেও মাল ছিল না। তো আপনার টাকা দিয়ে চমৎকার একটি দোকান ঘর একেবারে শক্তপোক্ত করে করা, একেবারে সমস্ত কিছু নতুন সিমেন্টের খুঁটি দিয়ে করেছি যাতে কোনোদিন আর নষ্ট না হয়। আর এই ঘরের কাজ কমপ্লিট করার পরে, ডেকোরেশন করার পরেও 50,000 টাকা আমি অবশিষ্ট রেখেছিলাম। ওই টাকা সেদিন বাবুজের হাতে নগদ দিয়েছিলাম। তিনি এই টাকা দিয়ে মালামাল কিনেছে। দোকান এখন খুব ভালো চলছে, তিনি ভালো আছেন, তার স্ত্রীকে নিয়ে সুখে আছেন। আসলে তিনি একটা সময় খুব কষ্ট করতেন। এই দোকান প্রায় 30 বছর হয় চালান তিনি, এই দোকানের অভিজ্ঞ। সেই এই পথে যেতে কোনোদিনও এই দোকান বন্ধ দেখিনি। ওই যে পাশেই তার খেতা বালিশও আছে, তিনি দিন রাত 24 ঘন্টায় এখানে থাকেন। দোকান খালি থাকলেও তিনি দোকান বন্ধ করে কোথাও যাননি। খুবই কষ্টে ছিলেন। যখন আমি তদন্তে এলাম, এসে দেখে আমারও খুব খারাপ লেগেছিল। আপনার সঙ্গে কথা বলার সাথে সাথে আপনি এটি বাজেট করে পাঠিয়ে দিয়েছেন। তার নতুন একটা দোকান একেবারে A to Z হয়ে গেছে। তিনি মনের থেকে আপনার জন্য দোয়া করেছে। স্থানীয় মসজিদেও আপনার জন্য দোয়া করা হয়েছে, এখানেও মিলাদের মাধ্যমে দোয়া করা হয়েছে আপনার জন্য। আমিও দোয়া করছি মন থেকে যেন আপনি সুস্থ থেকে গরিব অসহায় মানুষের পাশে এভাবে থাকতে পারেন। আমার জন্য দোয়া করবেন। এই ভালো কাজ করতে এসে আসলে আমিও মাঝে মধ্যে খুব বিড়ম্বনার শিকার হই, কারণ যে হারে মানুষ প্রতিদিন আমার বাড়িতে যায়, কারোর ঘর নেই, কারোর টিউবওয়েল নেই, বিভিন্ন সমস্যা নিয়ে যান। আসলে যাকে সহায়তা করা সম্ভব হয় একটু তার কাছেও কম হয়, আবার যাকে দিতে পারি না তিনি উল্টাপাল্টা বদনাম করে। এই যে কষ্ট, আমি মূলত অনুষ্ঠান করি, কৃষি বিষয়ক অনুষ্ঠান, ওটি দিয়ে আমার সংসার চলে, আমার পরিবার চলে। কিন্তু এই কাজটা আমি সপ্তাহে একটা দিন রেখেছিলাম, শুধু শুক্রবার। আমার নিজের আয় থেকে, যেটা আমার সংসার চালানোর পরে শুক্রবার আমি গরিব ভুকা মানুষদের একটু ভালো আহার দেওয়ার চেষ্টা করতাম। ঠিক তখন থেকেই বিভিন্ন চাহিদা শুরু হয়। এই চাহিদা কিভাবে আমি কাভার করব। আমার এই কাজ দেখে যারা নিজের থেকে কিছু আর্থিক সহায়তা পাঠায়, সে কে পাঠায়, কত টাকা পাঠায়, সেই টাকা কাকে দেই, সেটা ভিডিও আকারে কিন্তু আমি প্রকাশ করি। আর আমার এই যে খাতা, প্রত্যেকটি টাকায় আমার এখানে হিসেব থাকে। এরপরেও যারা না পায় তারা হয়তো অনেক সময় একটু উল্টাপাল্টা কথা বলতে চায়, এটি মনটা খারাপ হয়ে যায়। যে কারণে আমি ভাবছি যে ধীরে ধীরে এই কাজগুলো কমিয়ে দেব। একদিকে যেমন আমার ওই পাঁচটায় সময় দিতে পারছি না, জানেন আর কয়দিন পরে পবিত্র কুরবানির ঈদ, ঈদুল আজহা, যেহেতু আমি খামার নিয়ে কাজ করি, সারা দেশে আমাকে ছুটতে হচ্ছে, কিন্তু এই মানবিক কাজগুলো করতে এসে আসলে মাঝে মধ্যে মনটা খুবই খারাপ হয়ে যায়। এত কষ্ট করার পরেও সামান্য কিছু মানুষ, একটা কথা আছে, পেটে খেলে পিঠে সয়। আমি যদি 2 টাকা তছরূপ না করি, মানুষ যদি সুন্দর করেও একটা কথা বলে তাও কিন্তু খারাপ লাগে যে আমার কি দরকার। আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি শুধু শুধু ব্লগ করি, বাইরে ঘুরে বেড়াই, ভিডিও করে ছাড়ি, ওখান থেকে যেটা ইনকাম হবে তাতে কিন্তু আমি খুব ভালোভাবে চলতে পারবো। কিন্তু একজন মানুষ হিসাবে মানুষের দায়িত্ব বোধ থেকে এই দায়িত্ব পালন করার চেষ্টা করি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকে যে অনেক সন্দেহমূলক কথাবার্তা বলে, এই যে যেমন আপনি মতিউর রহমান জনি ভাই এই যাবৎ প্রায় 5-6টা ঘর দিয়েছেন, প্রত্যেকটি ঘর একটি করে দেওয়ার পরে আপনি আরেকটি দেন, সেটি করে দিই, আরেকটি দেন, সেটি করে দিই, আবার দোকানও প্রায় হাফ ডজন হয়ে গেছে। এটি আপনার সহায়তায়। একটা যদি সঠিকভাবে সুসম্পন্ন না করা যেত তাহলে তো আর আপনি সহায়তা করতেন না। কিন্তু বাইরে থেকে চিন্তা করে বাবা কত কোটি টাকা দিল, হয়তো কয়টা কাজ করছে, কিন্তু আসলে এটি ওনাদের বোঝার ভুল। এই ভিডিও যারা দেখছেন তাদের সবার কাছে একটাই অনুরোধ করব, ভালো কাজ যারা করে তাদেরকে উৎসাহ দিন, তারা ভালো কাজ বেশি বেশি করে করতে পারবে। কারণ সব মানুষ এক না। হ্যাঁ আছে, সমাজে অনেকেই আছে এই গরিব অসহায় মানুষের কথা বলে অর্থ নিয়ে আত্মসাৎ করে, সেটার সংখ্যা কিন্তু একেবারেই কম। ঢালাওভাবে সবাইকে দোষারোপ করলে হবে কি, সবাই এর থেকে পিছিয়ে যাবে। তো যাই হোক, সবার জন্য দোয়া করছি। আর যারা গরিব অসহায় মানুষকে সহায়তা করতে চান, আমি বারবারই বলি যে আপনার বাড়ির আশেপাশে তাদেরকে সহায়তা করুন, আমাদের মাধ্যমে পাঠানোর দরকার নাই। এটি পাঠালে কাজ করার পরেও একটা বদনাম হয়ে যায়। তো যাই হোক, আমি আবারও অনুরোধ করে সবাইকে বলবো, আসুন যার যার বাড়ির আশেপাশে মানুষকে সহায়তা করুন, দূরে কোথাও দেওয়ার দরকার নেই। তাহলে আমরাও সমালোচনার থেকে বেঁচে যাব, আপনিও তৃপ্তি পাবেন যে নিজে হাতে একজনকে সহায়তা করলেন। তো জনি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি মইনুল ভাই, যিনি কদিন আগে এই কাকার তদন্তের ভিডিওটি দেখে ৫,০০০ টাকা দিয়েছিলেন, আমি সেটি তার হাতে নগদ তুলে দিলাম, হয়তো তার অনেক কাজে দেবে। ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি জনি ভাইয়ের জন্য। জনি ভাইয়ের পরিবার যেন ভালো থাকে, মহান রাব্বুল আলামিন আপনাকে যেন দীর্ঘজীবী করেন, সুস্থ রাখেন এবং আপনার হাত দিয়ে ভালো ভালো কাজ করার সুযোগ করে দেন, এই দোয়া করে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো ঠিক আছে কাকা, দোয়া করি না।
আচ্ছা।